দোস্ত খিদা লাগছে, খাওয়াবি না কিছু?
আমার ক্ষুধা নেই।
তোর কি ওরে দেখে পেট ভরে গেছে? ইদানিং না তুই পুরো শাহরুখ খান শাহরুখ খান ফিলে চলে যা মাঝে মধ্যে, আমি দেখছি। চল দোস্ত, খিদা লাগছে, চল, সকাল থেকে নাস্তা করে আসি নাই, চল।
আজকে খাবো না, আজকে একটা কার্ড কিনবো আর একটা ফুল কিনবো।
তুই তোর টিফিনের টাকা বাঁচায়া নিজে না খায়া আমারে না খাওয়ায়া তুই নীলার জন্য কার্ড আর ফুল কিনবি? শাহরুখ খানও তো এই কাজ করতো না দোস্ত।
আমি শাহরুখ খান না, আমি নীলাশ শাওন।
ওকে নীলা শাওন, এবার কি আপনি বল্টুকে একটু নাস্তা করাবেন? বল্টুর খুব খিদা লাগছে।
আচ্ছা আমি খাবো না, তোকে আরেকদিন খাওয়াবো। আচ্ছা কার্ডটা কিনতে হবে।
দোস্ত প্লিজ, খুব ক্ষুধা লাগছে, সিরিয়াসলি।
এই 11টা বাজে, চল চল চল, দোকান খুলে গেছে, চল।
কিসের দোকান?
আরেকদিন খাওয়া বললাম তো, চল।
শাওন।
বল্টু আয়।